햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। Nazia's vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই এগারোটার মতো। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, কিছু গ্রোসারি মানে নেওয়ার ছিল আর কি, তার জন্যই গেছিলো। তো কি কি নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। আর আমার চালটাও শেষ হয়ে গেছিলো, তার জন্য এই যে দেখো এটা চাল নিয়ে এসেছে এক বস্তা। আর এখানে আজকে দুপুরে যা রান্না হবে সেটাই নিয়ে এসেছে। কি কি নিয়ে এসেছে হাজব্যান্ড আর কি কি রান্না হবে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। সামনেই তো আমাদের পরব চলে আসছে, কুরবানি আর কি, আর কয়েকদিন বাকি আছে। তো এখানে কিছু মশলা করব, তার জন্য হাজব্যান্ডকে বলেছিলাম বাজারে যাওয়ার জন্য। আর মেয়েকে তো আমি স্যারেলাক খাওয়াই, তোমরা জানোই। তো ভাবলাম যে বাড়িতে হোমমেড স্যারেলাক তৈরি করব, তার জন্য কিছু নিয়ে আসতে বলেছিলাম যা যা লাগবে। তো কিছুটা নিয়ে এসেছে আর কিছুটা পাইনি, মানে মাখানা দিব স্যারেলাকে আর কি। তো মাখানাটা পাইনি, যা বলেছিলাম সবগুলোই নিয়ে এসেছে, শুধু মাখানাটা বললো যে কয়েকদিন পর দেবে, তো হবে না আজকে আর করা। তো ভাবলাম যে রেখে দেবো, যখন মাখানাটা নিয়ে আসবে তখন করব। তো এই যে এখানে আছে চিড়ে, কাজু, কাঠবাদাম আর আছে চীনা বাদাম, এগুলো দেবো স্যারেলাকে, হোমমেড স্যারেলাকে আর কি। আর এখানে মশলার মধ্যে নিয়ে এসেছে তেজপাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর চায়ের জন্য চা পাতা, দুধ, সর্ষের তেলটা ছিল না আমার, অল্পখানি আছে, তারও নিতে বলেছিলাম। তো সর্ষের তেল নিয়েছে, এখানে ঘি নিয়েছে। তো এই ঘিটা বলে ভালো আছে, তার জন্য বললো যে এই ঘিটা ভালো, দেখো আমি তো রাধারানী ঘি ইউজ করি, তোমরা জানোই। আর এখানে একটা মশলা রেডি করবো আর কি, জিরে, ধনে, কালো জিরে, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে একটা গুঁড়ো মশলা আর কি। সেটা তরকারিতে শেষের সময় নামানোর সময় দিলে না খুব টেস্ট হয়। তো বাড়ির ওই জিরে গুঁড়ো মশলাগুলো আর কি। তো এখানে রসুনও নিয়েছে, আদাও নিয়ে এসেছে, আমার সেটা ছিল না, পেঁয়াজটা আছে, তো আদা রসুন ছিল না। আর এখানে চিকেন নিয়ে এসেছে, আজকে দুপুরে রান্না হবে চিকেন। তো চলো সবটা বাজার গুছিয়ে নিই, তারপর রান্না বান্নার দিকে যাওয়া যাবে।
সমস্ত বাজার গুছিয়ে রেখে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখানে এসে ভাত বসিয়ে দিয়েছিলাম আমি, তো ভাতটা আমার হয়ে গেছে, তো উপর দিয়ে নিলাম। আজকে তো দুপুরে রান্না হবে চিকেন। তো এই যে দেখো আমি চিকেন এখানে নিয়ে বসে পড়েছি, চিকেনের জন্য মশলা রেডি করব। তো ডাইনিংয়ে বসে সব কিছু করে ফ্যানের তলায় বসে করে তারপর রান্নাবান্নার দিকে যাব, কারণ প্রচণ্ড গরম বুঝতেই পারছো। আর এখানে মেয়ে সোফাতে বসে মোবাইল দেখছিল, তো তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি, ও বসে আছে আর আমি এখানে কাজ করছি। রান্নার জন্য সব রেডি করে এই যে দেখো চলে এসেছি রান্না করতে। ভাতটা তো আমার হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো এখানে চিকেনটা করব, তো কড়াই বসিয়ে দিয়েছি, মশলাও করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখো কড়াই বসিয়ে আমি রান্নাটা করে নেব। তো চিকেন রান্না আর শেয়ার করছি না, আমার অলরেডি অনেকবার শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি আই বাটনেও দিয়ে দেবো আর ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে চিকেনটা রান্না হচ্ছে, ততক্ষণে মেয়েকে স্নান করিয়ে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, ওকে রেডি করিয়ে আর আমি এদিকে আসলাম। মাংসটা মিডিয়াম টু লো করে ঢাকা দিয়ে গেছিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো মেয়েকে চুলে শ্যাম্পু দিয়ে ওকে স্নান করালাম, তো আমাকে দেখাচ্ছিল। রান্না প্রায় শেষের দিকে, মেয়েকে খেতে দেবো। তো চলো আমরাও খাবো স্নান দান করে। গুড ইভিনিং সবাইকে, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলার চা বসিয়ে দিয়েছি, আর এখানে মেয়ে দেখো খেলা করছে। ও তো আমি রান্নাঘরে থাকলে সব সময় রান্নাঘরেই থাকে, তোমরা দেখতেই পাও ভিডিওর মধ্যে। এখানে দেখো সন্ধ্যাবেলার চা করছি, চা খাবো সবাই মিলে। দুপুরবেলা সেই খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম, ভিডিও এডিটিংয়ের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে তারপরে যে চলে এসেছি সন্ধ্যাবেলা চা করার জন্য, সবাই মিলে চা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। নূর আয়েশা টিনি ওয়ার্ল্ড থেকে একজন কমেন্ট করেছে, অনেক ভালো লাগলো আপু। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু আমার এভাবে পাশে থাকার জন্য। রুনাস ব্লগ অ্যাকাউন্ট থেকে রুনা আপু কমেন্ট করেছে, অসাধারণ একটি ভিডিও শেয়ার করেছেন আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। Blog by Tania two account থেকে একজন আপু কমেন্ট করেছে, চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে আর আলু দিয়ে মাছের ঝোল খুব ভালো হয়েছে, কালারটা সব মিলিয়ে ভালো হয়েছে ভিডিওটা। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য।
তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে দেখো আমার চা হয়ে গেছে কমপ্লিট। তো ডাইনিংয়ে নিয়ে বসে পড়েছি, তো সবাই মিলে খাবো চা। চলো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এটা হচ্ছে পরের দিন, সেদিন তোমাদেরকে লাস্ট দেখিয়েছিলাম, হয়তো চায়ের ওখান থেকেই শেষ করে দিয়েছিলাম। আসলে আমি এটা দুদিনের ব্লগ মিলিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। এটা হচ্ছে দুপুরবেলা পরের দিন আর কি। তো এখানে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসেছে, তো আমাকে সবজিগুলো কেটে দিল। এখানে করব আলু ভাজা আর করলা আলু ভাজা। করলাতে আলু দিতে নিষেধ করলো বাবা, যেহেতু খাবে না তার জন্য আমি মানে অল্প করে আলু ভাজা করছি। আর করব ডিম দিয়ে লাউয়ের তরকারি। আর ভাত আর ডালটা আগেই হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ডালটা। আর আজকে বাইরে একটু ঝলমলে রোদ উঠেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো ডালটা হয়ে গেছিলো আমার, তো আমি এখানে ডাইনিংয়ে এসে খাবারগুলো রেখে দেবো এক এক করে। দেখো বাইরেরটা কত রোদ উঠেছে আজকে, মানে জিরে গুঁড়ো যে নিয়ে এসেছিলো, জিরে ধনে গোটা জিরে সবগুলো যে বাজার করে নিয়ে এসেছিলো কালকে, সেগুলো আজকে একটু ছাদে রোদে দিয়েছি। ওগুলোকে একটু রোদ লাগিয়ে তারপর আমি ভাজা মশলাটা করে নেব। তো চলো দুপুরে রান্না বান্না হয়ে যাক। এখানে চালটাও আমি বালতিতে ঢেলে রেখেছি, আর কিছুটা আছে, তো সেটা বেঁধে ভালো করে রেখে দিলাম। এদিকে দুপুরের খাওয়া দাওয়া করে দুটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। বড় মেয়েটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছোটো মেয়েটাও ঘুমিয়ে গেছে। ওর আবার বড় মেয়েটার আবার টিউশন আছে, উঠে আবার টিউশন যাবে, তার জন্য বললাম যে একটু ঘুমিয়ে নাও। আর এখানে দেখো ছাদে একটু মেঘ মেঘ করেও এসেছে, তো কাপড়গুলো আমি নামিয়ে নিয়ে আসলাম। এগুলো গোছানো, এগুলো হাজব্যান্ড কাপড়গুলো গুছিয়ে দিয়েছে। ও আমাকে সব কাজে হেল্প করে, দেখতেই পেলে এখানে কাপড়গুলো গুছিয়ে রেখেছে। আর কিছুটা নিয়ে আসলাম, ওগুলো আমি গুছিয়ে নেব। ও গেছে টিউশনে, খাওয়া দাওয়া করে ও টিউশন পড়াতে গেল। তো আমাকে সব কাজে হেল্প করে। ও আমাকে সব সময় একটা কথাই বলে যে সব সংসারটা শুধু মানে একার না, আমারও না ওরও না, আমাদের দুজনার। সত্যি এটা মানে হাজব্যান্ড ওয়াইফ যদি মিলেমিশে সংসারের যাবতীয় কাজগুলো করে, ধরো সংসারের যে কোনো একটা কাজ করতে যাচ্ছ, তো স্বামী স্ত্রীর দুজনারই সিদ্ধান্তটাকে প্রাধান্য দিতে হবে, এটাই আমি মনে করি। যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন, আমি কোনো বিপদে থাকলে বা হাজব্যান্ড কোনো বিপদে থাকলে আমরা একে অপরের সাথে কথা বলে সেই প্রবলেমটার সলিউশন বের করে ফেলি। ও আমাকে সব সময় ফুল সাপোর্ট করে, এটা আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় স্বামীর মায়াজালে পড়লে শত কষ্টের মাঝেও স্বস্তি অনুভূতি হয়, সব মেয়েদের ক্ষেত্রেই এটা হয়। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। তো দেখো এখানে সন্ধ্যেবেলা চা খেয়ে নিয়েছি আমরা, আর মেয়ে গেছিলো টিউশানে, তো মেয়ে টিউশন থেকে চলে এসেছে, তো ওকে চা খাওয়াবো বললো, চা খাবে। তো এখানে ওর জন্য চা বসিয়ে দিয়েছি। আর আজকে বললাম না তোমাদের যে হাজবেন্ডকে দিয়ে আমি জিরে ধনে সব কিছু নিয়ে এসেছিলাম, তো ওই যে গুঁড়ো মশলা করেছি। আমার মনেই ছিল না যে তোমাদের সাথে শেয়ার করব, আসলে গরমের মধ্যে করেছি তো তার জন্য মানে শেয়ার করতে পারলাম না। কোনো একবার যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কিছুই না, শুধু জিরে গুঁড়ো, মানে জিরে, গোটা জিরে, ধনে সবটাকে ভেজে শুকনো কলা একটু ভেজে নিয়ে মানে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিলেই মশলাটা রেডি হয়ে যায়। আর এখানে দেখো রাতে চিকেন রান্না করব, পোলাও আর চিকেন। তো ছেলে খেতে চাইলো, তার জন্য বললাম যে করেই নি। তো গিয়ে বাজার থেকে চিকেন আর চালটা নিয়ে আসলো। আর এখানে বাসন আছে, সেগুলো মাজবো। আর মেয়ের জন্য খাবার করেছি ওটস, তো মেয়ে খাবার করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক উঠে ওকে খাওয়াবো। তো এখানে দেখো চা হয়ে গেছে কমপ্লিট। তো চলো মেয়েকে খাওয়াবো। আর এখানে মশলাপাতি সবগুলো আমি ভিজিয়ে রাখলাম। মেয়েকে বিস্কিট চাটা খাইয়ে এসে তারপর আমি এগুলো মানে রেডি করব আর কি। আজকে রাতে রান্না তো তোমাদেরকে বললাম চিকেন আর পোলাও করব। তো চলো মেয়েকে খাইয়ে এসে সব কিছু রেডি করবো। এখানে চালটা ধুয়ে রেখেছি, চালটা ধুয়ে রাখলে না ঝরঝরে হয় পোলাওটা। বড় মেয়েটাকে চা আর বিস্কিট খাইয়ে এসে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে বাসনপত্র সব কিছু মেজে দেখো এখানে নোংরাগুলো আছে, সেগুলো আমি মানে এই যে ক্যাবিনেটে বালতিটা রাখি ওটা ভরে গেছে, তার জন্য এখানে রেখেছি। তো হাজব্যান্ড রাতে ফেলে আসবে, দিনের সময় আর ফেলতে যায় না, রাতেই ফেলে। আর এই যে মেয়েকে দেখো এখানে বসে খেলা করছে, ও উঠেছিল, উঠে ওকে খাইয়ে নিয়েছি আমি। খাইয়ে এসে যে রান্না করে এসে বাসন মাজলাম, তারপর ক্যামেরা অন করলাম। তো এখানে মশলাগুলো আমি করব আগে। তো চলো মশলাগুলো কেটে নিই। আর বাইরে দেখো অন্ধকার হয়ে আছে, তো জানলাটা আমি খুলে দিলাম, এখন বাতাস হচ্ছে। সব কিছু রেডি করে চলে এসেছি রান্নাঘরে। আজকে করব পোলাও, তো আমি প্রেসার কুকারেই করব। পোলাওটা রান্না ঝটপট হয়ে যাবে, এখন ওই বাজে আটটার মতো। তো রেডি করে যে আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে সব কিছু রেডি আছে, শুধু রান্না বান্না করব ঝটপট। আমি কিভাবে প্রেসার কুকারে পোলাও রান্না করি আমি অলরেডি অনেক মানে শেয়ার করেছি আর কি ভিডিওর মধ্যে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। তো এখানে চিকেনটাও ধুয়ে রেখেছি, আর এটা করেছি পোলাওয়ের জন্য পেঁয়াজ কুচি, আর এখানে কাজু কাঠবাদাম সব কিছু ভিজিয়ে রেখেছি। এখানে মশলা করেছি মাংসের জন্য, তো গোটা গরম মশলা পোলাই দিব। এখানে মশলাটা পেস্ট করব। তো আগে ভাবলাম যে এখানে ভাজতে বসিয়ে দিই। তো এখানে প্রেসার কুকার বসিয়ে এখানে ঘি দেবো, ঘি দিয়ে পেঁয়াজ কাজু কিশমিশ সব কিছুকে ভাজবো, ভেজে তারপর চালটা দিয়ে আরও ভাজতে হবে। তো চলো চিমনিটা অন করে নিই। চিমনি অন করে রান্না শুরু করে দিয়েছি, জানলাটাও লাগিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো।
ঘি গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়েছিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে তারপর একটু মানে হালকা ভেজে তারপর পেঁয়াজ কুচি দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকে ভালো করে যে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়া হয়ে গেলেই চালটা দেব। চালটা দিয়ে তারপর ভাজবো। এদিকে মাংসের জন্য মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো আমি ওই ওভেনে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম, ওদিকে ভাজা হবে। ভাজা হয়ে গেলে জলটা দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেবো। এখানে দেখো পেস্ট করে নিয়ে এসেছি। তো চিকেনটা একদিকে বসিয়ে দেবো, ঝটপট রান্না হবে আর কি। তো দেখো এখানে সব কিছু তো রেডি আছে, শুধু রান্না বান্না করলে হয়ে যাবে। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, অত ঝাল নেই কাঁচা লঙ্কাগুলো, তার জন্য দুটো দিলাম, কারণ বাবা তো ঝাল খায় না, তোমরা জানোই। আর এখানে দেখো পোলাই দেওয়ার জন্য জলটা গরম করতে বসিয়েছি ইন্ডাকশানে। এদিকে চিকেনের জন্য মশলাটা মানে ভাজা হচ্ছে, তেল বেরিয়ে আসলে চিকেনটা দেবো। এখানে জলটা গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। ওদিকে পোলায়ের চালটাও ভাজা হয়ে গেছে। আর এই ওষুধটা হাজবেন্ড নিয়ে এসেছিলো, মেয়ের না মানে ঠোঁটের মধ্যে মানে ফুলে গেছে, মানে খাটের মধ্যে না দাঁত কেটে নিয়েছিল, তো ঠোঁটটা দেখছি একটু ফোলা ফোলা লাগছে, তার জন্য এটা নিয়ে আসলো। তো দেখো ওখানে আমার চিকেনটার জন্য মশলাটা আমি ভেজে নিচ্ছি, তেল বেরিয়ে আসলে দেব। এখানে জলটা দিলাম, তো জলটার পরিমাণ তোমাদের বলে দিই, আমি ভিডিওতে এর আগে বলেছি, তাও একবার বলে দিচ্ছি। চালটার মানে এক আঙ্গুল উপরে তোমরা জল নেবে, তাহলে দেখবে ঝরঝরে পোলাও হবে প্রেসার কুকারে আর কি। আর প্রেসার কুকারে জলটা দিয়ে একটা মতো সিটি দিলেই প্রেসার কুকারে পোলাও রান্না রেডি হয়ে যায়। আর এত সুন্দর পোলাও হয় যে কি বলবো, তোমাদের যখন হয়ে যাবে তখন আমি দেখাচ্ছি। একদম ঝরঝরে পোলাও হয় আর ঝটপট রান্না হয়ে যায়, এটা একটা ভালো সুবিধে।
এদিকে চিকেনটা কষানো হয়ে গেছিলো, তো আমি অল্পখানি জল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি, ওখানে ঢাকনা দিয়ে রাখলাম। আর এই যে দেখো আমার পোলাও রান্না হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি খুলে। এত সুন্দর পোলাও হয় প্রেসার কুকারে যে কি বলবো, তোমরা একবার হলেও বাড়িতে যারা ট্রাই করোনি তো অবশ্যই ট্রাই করে দেখো, মানে ঝটপট রান্না হয়ে যায়। আর এখানে দেখো মাংসটাও সেদ্ধ হচ্ছে, জলটা আমি একদম শুকিয়ে দেবো, শুকিয়ে তারপর অল্পখানি আবার জল দিয়ে ঝোলের মানে ঝোলের আর কি জল দিয়ে তারপর নামিয়ে নেবো। দেখো চিকেনটা আমার সেদ্ধ হয়নি, তার জন্য আরও সেদ্ধ করতে হবে। তো ঢাকা দিয়ে আমি রেখে দেবো পনেরো মিনিট, রাখলে আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমি ভাজার সময় আসলে ঢাকনা দিয়ে ভাজিনি তার জন্যই, তো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তো ওর মধ্যে ভাজা মশলাটা যেটা আজকে করেছি তোমাদের দেখালাম, সেটা ভাজা মশলা দিয়ে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে যে কি বলবো, ভাজা মশলাটা দিলে সত্যি তরকারি খেতে খুব সুন্দর লাগে, কালারটাও সুন্দর আসে। রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করব। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.